যা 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 যা। যা তোরা ঢোক। যা যা।
উজ্জ্বল শিকদার দাদা চলে আসছে দাদা। হ্যাঁ উজ্জ্বল দা, তারা সবাই আমাদের
অনুষ্ঠিত হবে। যে সকল মায়েরা অঞ্জলি দেবেন, উপবাস থাকবেন, তারা সকাল 12টার মধ্যে আমাদের মন্দিরে উপস্থিত থাকবেন। তারপরে আমাদের পূজা শুরু হবে, আপনারা সবাই অঞ্জলি দেবেন। আজকে মহা সপ্তমী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মাগুরার ঐতিহ্যবাহী Kartyayani Puja, আপনারা জানেন যে এশিয়ার বৃহৎ একটি পূজা। প্রতি বছরের ন্যায় আমাদের মাগুরা জাম্বুরতলা সার্বজনীন পূজা মন্দির কমিটির উদ্যোগে সকল প্রস্তুতি, সকল আয়োজন করা হয়ে থাকে। কমিটির পক্ষ থেকে সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়ের পক্ষ থেকে সকলকে, আগত দর্শনার্থীবৃন্দের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আপনি বিশেষ অনুরোধ, আপনারা দূর দূরান্ত থেকে যারা আমাদের মন্দিরে পূজা দেখতে এসেছেন, সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পুজো উপভোগ করবেন। সেই সাথে আপনাদের মানিব্যাগ এবং বিশেষ করে মোবাইল, তারপরে ছোট ছোট বাচ্চা যাদেরকে পরীক্ষণ করছে কোনো সমস্যা আছে কিনা, তাই আপনাদেরকে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা সুশৃঙ্খলভাবে পুজো উপভোগ করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ইবের আমাদের বাইরে থেকে আলোকসজ্জা হচ্ছে, আমাদের লাইটে আমাদের প্রদীপ পরিষ্কার করছে। আপনারা একটু আশীর্বাদ করবেন, সকলে সুন্দরভাবে এবছর আমরা যেন সুন্দরভাবে করতে পারি। আর আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা উপভোগ করুন আমাদের এই।
নৌকা দোলনায় আসার লোক নেই তাই।
ওইদিকেই যা।
এবার অন্য মন্দিরে যাবো, চলো।